এই ডিভাইসটা এটা হচ্ছে সিম অ্যাক্টিভ হয়ে বাহির থেকে আসছে, সিম অ্যাক্টিভ হয়ে আসছে, বক্স আসেনি, ইউজ না, ইউজ না।
জি জি আচ্ছা, এটা ইউজ না, ইউজ না, কলিজার টুকরা।
ওয়ান প্লাস ওয়ান প্লাস এর কলিজার টুকরা এটা, one plus twelve twenty four ultra, Samsung Galaxy S twenty four ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ন্যাচারাল টাইটেনিয়াম, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের এটা।
G G one S twenty four ultra twelve cable আছে নাকি ভাই?
পিক্সেল সেভেন অরিজিনাল কেবল আছে, ওই যে অরিজিনাল কেবল, বক্স অরিজিনাল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, লুক লাইক ভাই এটা একদম look like new condition.
অরিজিনাল কেবল সহ বক্স সহ, ওই যে এই যে অরিজিনাল কেবল বক্সে সবকিছু পাচ্ছে। টোয়েন্টি ফোর একদম ফ্রেশ কন্ডিশন, New condition প্রায়, এটাও বক্স সহ।
একটু দেখেন, এটাও বক্স সহ, বক্স সহ একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার টাকা।
তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজার দর ব্লগ। আমরা চলে আসছি আবারও যমুনা ফিউচার পার্কে আই ক্লাবে। আই ক্লাবে দেখতে পাচ্ছেন নতুন একটা কালেকশন নিয়ে হাজির হয়েছে আমাদের সামনে ইভান ভাই। আর ইভান ভাইয়ের সাথে পরিচয় পরিচয় করায় দেওয়ার মতো কিছুই নাই, কারণ আমার চেয়ে বেশি আপনারা চিনেন ইভান ভাইকে। প্রত্যেকটা চ্যানেলে হয়তো ইভান ভাইয়ের ভিডিও দেখে থাকেন, কিন্তু ভাই প্রত্যেক চ্যানেলের ভিডিওতে যে অফার থাকে, আজকে আমাদের বাজার দরের কি সেম অফার থাকবে?
না না ভাই, প্রতিটা চ্যানেলে না না প্রতিটা চ্যানেলে আমাদের যে অফার থাকে, মানে যেই প্রাইসিংটা থাকে, বাজার দর অবশ্যই এই প্রাইসটা থাকে না, কারণ বাজার দরটা আমাদের অফিসিয়াল নিজের নিজস্ব চ্যানেল, এই জন্য এখানে একটু স্পেশাল অবশ্যই অলওয়েজ স্পেশাল থাকে, প্রাইসও স্পেশাল থাকবে, ফোনের কালেকশনগুলো স্পেশাল কালেকশন থাকবে আজকে।
জি জি জি। তাহলে ভাই আমরা প্রত্যেকটা ফোনে যে স্পেশাল অফারটা দেই, আমরা কিন্তু হ্যাঁ অফারটা দেই বাজার দর চ্যানেলের থেকে, কিন্তু অন্য অন্য চ্যানেল যেগুলো আছে ওগুলো কিন্তু আমরা দেই না, তাই না?
প্রতিটা ফোনেই স্পেশাল অফার থাকবে আজকে। অন্যান্য চ্যানেলে অন্যান্য চ্যানেলের তুলনায় প্রত্যেকটা ফোনে এক হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফোনে,
হ্যাঁ অবশ্যই। আর অবশ্যই এই ডিসকাউন্ট বা অফারটা পাওয়ার জন্য আমাদের বাজার দর ব্লগটা সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই সাবস্ক্রাইবার হওয়া লাগবে।
জি ধন্যবাদ।
আচ্ছা, ভিডিও দেখানোর আগে আমি শপের অ্যাড্রেসটা একটু বলি।
তাহলে ভাই আজকে কোথা থেকে দেখাচ্ছেন বলেন?
শপটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number বিয়াল্লিশের এ ওয়ান, টেলিটকের কাস্টমার কেয়ারের পাশে, সি ব্লক, টেলিটকের কাস্টমার কেয়ারের পাশে, Level 4।
হ্যাঁ অবশ্যই।
আর যারা ঢাকা এবং ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন, bangladesh এর যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা থেকে শুরু করে অ্যাডভান্স করে। আমি ভিডিওটা বেশি ইয়া করবো না, বেশি আর কথা বলবো না, আমরা এই পাশ থেকে শুরু এই পাশ থেকে শুরু স্যামসাং থেকে শুরু করি না, আচ্ছা স্যামসাং এইখান থেকে শুরু করি।
হ্যাঁ তা আমরা শুরু করি নাকি? হ্যাঁ এই পাশ থেকে স্যামসাং। জি জি।
এই যে S twenty four ultra, S twenty four ultra, Samsung Galaxy S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ন্যাচারাল টাইটেনিয়াম, মানে টাইটেনিয়াম গ্রে কালার যেটাকে বলে।
ও এই তো flagship S twenty four ultra. জি,
এটা হচ্ছে এই ডিভাইসটা কোথায়, Vietnam, made in Vietnam, হ্যাঁ made in Vietnam, বক্স সহ, বক্স সহ, বক্স সহ মেড ইন ভিয়েতনাম।
Vietnam, made in Vietnam, box সহ নাকি ভাই? বক্স সহ
এইটার দাম থাকবে আজকে মাত্র নিরানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা আজকে, আটানব্বই, আটানব্বই হাজার টাকা, সাতানব্বই ভাই জান, সাতানব্বই হাজার টাকা আজকে, এক লাখ।
মাত্র নিরানব্বই হাজার টাকা, আটানব্বই আটানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা। অন্যান্য সব জায়গাতে ভাই এক লাখ, এক লাখ চার, এক লাখ দুই এরকম বিক্রি হয়।
আমাদের চ্যানেলের জন্য মাত্র সাতানব্বই হাজার টাকা, শুধু আমার, শুধুমাত্র আমাদের চ্যানেলের জন্য।
শুধু মাত্র বাজার দর ব্লগের ব্লগ। জি জি।
তারপর দেখবো twenty four plus, twenty four plus, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
twenty four plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। জি জি
একটু দেখি কত কয় জিবি এটা,
জি
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হুম সুপার একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ
একটু কন্ডিশনটা দেখান, একদম একদম ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন। ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এরকম ফ্রেশ কন্ডিশনের ফোন আসলে পাওয়া যায় না মার্কেটে, সেকেন্ড পিস এরকম ফোন হয় না।
যাবে না না এরকম কন্ডিশনে ফোন পসিবল না।
এটা এক্স্যাক্টলি কয়দিন হইতে পারে ভাই ইউজ?
এটা যমুনাতে ভাই, এটা অনেস্টলি বললে ধরেন দুই থেকে তিন মাস ইউজড, দুই থেকে তিন মাস ইউজড।
দুই থেকে তিন মাস ইউজ। জি জি
হ্যাঁ, এটা আপনি চার্জিং পোর্টটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
চার্জিং পোর্টটা যদি একটু লং টাইম ইউজ হয় এখানে স্পট পড়বেই।
অবশ্যই
এখনো এটাতে স্পট আসে নাই, যেহেতু এটা খুব লাইট ইউজ হয়েছে।
লাইট ইউজ হয়েছে।
এই ডিভাইসটা আজকে পাবেন আই ক্লাবে মাত্র কত দেবো উনসত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা ভাই আজকে, আটষট্টি হাজার টাকা।
মাত্র উনসত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা,
বললাম না আপনারে প্রত্যেকটা ফোনে এক হাজার থেকে পনেরোশো টাকা কম থাকবে বাজার বাজার দর চ্যানেলে।
স্পেশাল অফার। কিন্তু ভাই এই যে টোয়েন্টি ফোর প্লাস অন্যান্য জায়গায় আশি, আটাত্তর, পঁচাত্তর এরকম বিক্রি হয়।
পঁচা ভাই এটা পঁচাত্তরের নিচে নেই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পঁচাত্তরের নিচে নেই, আমাদের আটষট্টি, আটষট্টি টোয়েন্টি ফোর শুধুমাত্র বাজার দর ব্লগের জন্য।
হ্যাঁ পঁচাত্তর নিচে নাই। জি জি আটষট্টি, শুধুমাত্র বাজার দর ব্লগের জন্য।
S twenty four, S twenty four হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, না একশো আঠাশ জিবি একটু দেখি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার GB দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ফোর একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, লুক লাইক ভাই এটা একদম look like new condition, একটু দেখেন লুক লাইক নিউ কন্ডিশন, একদম চার সিঙ্গেল একটা স্ক্র্যাচ নেই পুরা ফোনের মধ্যে।
জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি S twenty four twenty four একদম ফ্রেশ কন্ডিশন, new condition প্রায়, কোনো ক্র্যাচ স্ক্র্যাচ কিছু নাই, একদম সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
এই ডিভাইসটা পাবেন মাত্র তেষট্টি হাজার টাকা আজকে, মাত্র তেষট্টি হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো S twenty four দুশো ছাপ্পান্ন জিবির, তাও আবার
মাত্র তেষট্টি হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট, বাষট্টি হাজার পাঁচশো S twenty four. ভাই মার্কেটে যদি এরকম ধস নামায় দেন কেমনে হবে, শুধু বাজার দরের জন্য।
এটা শুধু বাজার দরের জন্য, শুধু বাজার দরের জন্য। আচ্ছা, তাও তো S twenty three ultra, S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
S twenty three ultra, জি জি
গ্রিন কালার আর সিলভার কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এগুলোর সঙ্গে বক্স নাই, তবে এই ফোনটা একদম হ্যাঁ ওনলি ডিভাইস।
অনলি ডিভাইস না,
তবে এই যে আমার হাতে যে গ্রিন কালার ডিভাইস আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর ভাই আমার হাতে যেটা আছে এটাও তো একদম ব্র্যান্ড নিউ।
এইটা হচ্ছে এইটা এই ডিভাইসটা এটা হচ্ছে সিম অ্যাক্টিভ হয়ে বাহির থেকে আসছে, সিম অ্যাক্টিভ হয়ে আসছে, বক্স আসেনি, ইউজ না, ইউজ না, সিম অ্যাক্টিভ হয়ে আসছে, No used phone.
জি জি আচ্ছা, এটা ইউজ না, ইউজ না, no use phone.
হ্যাঁ, এই ডিভাইসটা আজকে আই ক্লাবে পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, প্রায় ইনটেক ফোন, সিম অ্যাক্টিভ।
জি জি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, প্রায় ইনটেক ফোনই, জাস্ট খালি খুলে সিম অ্যাক্টিভ করা। জি জি
এই ডিভাইসটার আজকে প্রাইস হবে মাত্র সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা।
মাত্র সাতাত্তর হাজার টাকা, একদম no used phone, শুধু বের করে অ্যাক্টিভ করে আনছে সিমটা।
এই দেখেন, এই no use phone, এই ডিভাইস শুধু বের করে অ্যাক্টিভ করে আনছে, এই যে ইউজ ফোন এটা আছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর ইউজ ছাড়া সিম অ্যাক্টিভ, সিম অ্যাক্টিভ কন্ডিশন সাতাত্তর, সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা।
জি ইউজড ফোন, ইউজড ফোন পঁচাত্তর, আর একদম ইনটেক জাস্ট খালি সিম অ্যাক্টিভ করে bangladesh এ নিয়ে আসছে, আনঅফিসিয়াল, সাতাত্তর হাজার টাকা। জি
তারপর আমরা দেখবো টোয়েন্টি কি কি দেখলাম এখানে একটু এলোমেলো করে সাজানো হচ্ছে, আমরা সিরিয়ালে দেখাই এখান থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা সিরিয়ালে দেখতে থাকি।
হ্যাঁ, এখান থেকে শুরু করি। এই যে A thirty A thirty three five G, হ্যাঁ A thirty three five G এইটা ভাই, এই যে এটা হচ্ছে A thirty three five G, হ্যাঁ একই দেখেন এ থার্টি, এটা আমার, এটা হচ্ছে A thirty three five G, এটা হচ্ছে A fifty three five G, দুটার লুক দেখেন সেম, একদম সেম, মানে জমজ।
Three five G, জি, আসলে একই মডেল তো same same. Fifty three five G একদম সেম, হুবহু জমজ ভাই, জমজ।
আচ্ছা থার্টি থ্রি বক্স সহ, এই যে বক্স সহ ছয় জিবি একশো আঠাশ জিবি থার্টি থ্রি, দাম থাকে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, সৌদি আরব থেকে আনা, বক্স সহ।
জি জি জি, মাত্র আঠারো হাজার টাকায় সৌদি আরব থেকে আনা, বক্স সহ। ওয়াও, জি জি,
Fifty three fifty three জান A fifty three five G জান, এটাও আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা, এটাও আঠারো,
fifty three, A fifty three five G, জি জি, এটাও আঠারো হাজার টাকা। এ থার্টি ফাইভও আঠারো হাজার, A fifty sorry A thirty থ্রিও আঠারো হাজার, এ ফিফটি থ্রিও আঠারো হাজার।
ফিফটি থ্রি আঠারো হাজার টাকা। এটার সাথে বক্স থাকবে না, only device, only device.
এটা শুধু বক্স থাকবে না, only device. আচ্ছা আচ্ছা,
Okay, এটা এখানে রাখি, তারপর এখান থেকে দেখি আবার।
জি হ্যাঁ, সিরিয়ালে দেখতে থাকি।
আচ্ছা এই এই যে ফিফটি থ্রি একটা কালার আছে, এটা একটু দেখাই দিলাম, ফিফটি থ্রি একটা কালার, হ্যাঁ ব্ল্যাক কালার আছে।
ফিফটি থ্রি আরেকটা ব্ল্যাক কালারও আছে ফ্রেন্ডস, অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারেন।
এই যে twenty two S twenty two S twenty two বারো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুটো ভ্যারিয়েন্ট আছে, সিঙ্গেল সিম ই সিম সহ আছে।
Twenty two, জি জি জি,
সিঙ্গেল আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিমের দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, সিঙ্গেল সিম প্লাস ই সিমের দাম পড়বে তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা, জি জি,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিমের দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা, সিঙ্গেল সিম প্লাস ই সিম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আমরা দেখবো twenty one twenty one twenty one আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও দুটা ভ্যারিয়েন্ট আছে।
Twenty one, জি জি, দুইটা ভেরিয়েন্ট আছে,
আট একশো আঠাশের দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, এক হাজার টাকা পার্থক্য।
এক হাজার টাকার পার্থক্য মাত্র।
বা এটা যান পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাশ মাত্র পঁচিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার টাকা, আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। জি, S twenty one ultra,
S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটা ভ্যারিয়েন্ট আছে।
জি,
বারো জিবি একশো আঠাশ জিবি দাম থাকে মাত্র একচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন দাম থাকে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। জি জি,
ওকে, তারপর দেখবো Note twenty ultra, Note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টোয়েন্টি আলট্রা আজকের অফার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Note twenty ultra মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা তো স্যামসাং এর একদম নোট সিরিজের লাস্ট আপডেট, লাস্ট ফোন এটা।
নোট সিরিজের একদম লাস্ট ফোন এটা, লাস্ট ফোন। ওকে, এরপর আসে twenty one plus, twenty one plus twenty one plus এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভ্যারিয়েন্ট।
নোট সিরিজে তো এরপরে কোনো ফোন আসেনি। আচ্ছা, twenty one plus আট জিবি একশো আঠাইশ জিবি, জি জি, মাত্র তিরিশ হাজার টাকা।
এই ডিভাইসটার দাম থাকে মাত্র তিরিশ হাজার টাকা, ভাই আঠাইশ হাজার টাকা, আঠাইশ আঠাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা থাকবে
স্যামসাং গ্যালাক্সি আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকায় Samsung Galaxy X twenty one plus.
S twenty one plus.
জি,
তারপর Samsung Galaxy Note twenty, sorry Note ten, Note ten plus, Samsung Galaxy Note ten plus দুইটা ভ্যারিয়েন্ট আছে,
Note ten, Note ten plus, জি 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 জি, দুইটাই একদম ফ্রেশ মনে হচ্ছে নাকি ভাই?
একদম ফ্রেশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটু বডি আনফ্রেশ ভাই, বডি আনফ্রেশ, এস স্ক্র্যাচ পড়ে গেছে, এস পেন চেঞ্জ, কলম চেঞ্জ, পেনটা চেঞ্জ করা কাজ করে, পেন পেনটা চেঞ্জ করা, এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, বারো জিবি, বারো জিবি Note ten plus, Note ten plus, Note ten plus, এটা display দাম আছে পঁচিশ হাজার টাকা ভাই, ডিসপ্লে দাম আছে পঁচিশ হাজার টাকা, ডিসপ্লে থেকে কম দামে ফোন।
একদম ফ্রেশ। জি জি, একটু বডি আনফ্রেশ, একটু স্ক্র্যাচ পড়ে গেছে না? হ্যাঁ, পেন চেঞ্জ, আচ্ছা পেনটা চেঞ্জ করা হয়েছে। পেনটা কি কাজ করে? কাজ করে, জি। মাত্র বাইশ হাজার টাকা এস পেন। কেমনি কি ভাই, এটা তো দাগ থাকলেও ভাই এটা ছাব্বিশ হাজারে বিক্রি হয়। Note ten plus ডিসপ্লের চেয়ে কম দামে ফোন। আচ্ছা জি,
বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, এই যে বক্স, বারো জিবি পাঁচশো বারো জিবি উইথ বক্স।
বারো জিবি পাঁচশো বারো জিবি উইথ বক্স নাকি? হ্যাঁ, উইথ বক্স, এটা
এইটার দাম থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি।
মাত্র তেত্রিশ হাজার টাকা। জি জি। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর এই যে দেখবো S ten, S ten super super handy একটা ডিভাইস।
S ten. S ten তো খুবই ডিমান্ডিং একটা ফোন, হ্যান্ডি একটা ডিভাইস।
হ্যাঁ, এস টেন আট জিবি একশো আঠাশ জিবি, স্যামসাং গ্যালাক্সি এস টেন আট একশো আঠাশ, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় S ten, S ten.
মাত্র আঠারো হাজার টাকা S ten. S ten. জি জি।
তারপর দেখবো S nine, S nine S nine চার জিবি চৌষট্টি জিবি, স্যামসাং গ্যালাক্সি এস নাইন চার চৌষট্টি, কার্ভ ডিসপ্লে একটি ডিভাইস।
S nine. জি,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা এস নাইন, চোদ্দ হাজার পাঁচশো।
ভাই চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, আজকে থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
এস এস নাইন চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা S nine.
চোদ্দ হাজার পাঁচশো টাকা এস nine.
তারপর S twenty plus, S twenty plus S ভাই একটু এলোমেলো সিরিজ হচ্ছে কেন?
S twenty plus.
কারণ হচ্ছে এইভাবে যেভাবে সাজানো আছে আমি এভাবে মারতেছি তো একটু এলোমেলো হচ্ছে সিরিজগুলো।
জি জি জি।
S twenty plus, S twenty plus আট বারো ইয়া সরি বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি প্লাস আজকে প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা S twenty plus, S twenty plus মাত্র বাইশ হাজার টাকা।
S twenty plus. জি জি, মাত্র বাইশ হাজার টাকায় S twenty plus. জি জি,
যেহেতু একটু এলোমেলো হচ্ছে এই জন্য ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে, আর নাহলে আপনি আপনার পছন্দের ফোনটা মিস করে ফেলবেন।
অবশ্যই ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
S twenty ultra, S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার টাকা, সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা, বারো একশো আঠাশ আঠাইশ আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার তিরিশ হাজার, আঠাইশ হাজার তিরিশ হাজার।
জি জি জি, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার তিরিশ হাজার। জি,
স্যামসাং এর এই ডিভাইসটা দেখাই, স্যামসাং কোয়ান্টাম টু। আচ্ছা একটা দেখাই, যেহেতু
স্যামসাং কোয়ান্টাম তো এটা তো হিউজ একটা কালেকশন, এক দুই তিন, নাকি ভাই প্যাকেট সহ নাকি?
হিউজ কালেকশন আছে ভাই, এগুলো এখনো খোলা হয়নি, এখনো খোলা হয়নি।
এগুলো এখনো খোলা হয়নি, পার্টি থেকে মাল নেওয়া হয়েছে না, খোলা হয় নাই।
এই দেখেন, এই যে এই যে সব আরো আছে ভাই, আরো আছে, আরো আরো আছে ভিতরে, ওগুলো খোলা হয়নি না।
এই যে হিউজ একটা কালেকশন। এটা কি শুধু হোয়াইট কালার নাকি আরো ভিতরে মাল আছে না?
এই যে এই যে কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট ব্ল্যাক দুইটা কালার আছে, ব্ল্যাক হোয়াইট দুইটা কালার আছে।
ওই যে ব্ল্যাক আছে না, ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, দুইটা কালারই আছে।
Quantum two curve display একটি ডিভাইস, গেমিং ফোন, স্যামসাং এর গেমিং ডিভাইস।
Quantum two, জি, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় একদম full fresh gaming phone,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র মাত্র বিশ হাজার টাকা। কোয়ান্টাম টু, কোয়ান্টাম একদম full fresh gaming phone, curve display device. এই যে কার্ভ ডিসপ্লে এই ফোন মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
curve display, এই যে কার্ভ ডিসপ্লে, মাত্র বিশ হাজার টাকায়।
তারপর কি দেখাবো, এবার একটু আমরা মিক্স ডিভাইস দেখি। হ্যাঁ,
জি জি অবশ্যই। নাকি ভাই আগে আইফোনটা দেখাবেন?
আইফোনটা দেখবেন,
আইফোনটা তো একটা কালেকশন দেখতেছি, হিউজ একটা কালেকশন আপনার কাছে আছে।
আইফোনটা দেখলে আচ্ছা আপনার আইফোনটাই দেখাই দিই।
জি জি,
আইফোন শুরুতে এটা দেখাই দিই, আইফোন এটা eight, iPhone eight plus, iPhone eight plus একদম লো সেগমেন্ট থেকে iPhone eight plus, iPhone eight plus এটা আজকে দিব সেভেন প্লাসের দামে, সেভেন প্লাসের দামে আইফোন এইট প্লাস আজকে দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা আইফোন এইট প্লাস, একদম একদম ফ্রেশ কন্ডিশন, একদম fresh condition iPhone eight plus মাত্র হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
iPhone eight plus আজকে কি লো সেগমেন্ট থেকে উঠবেন? আচ্ছা আচ্ছা, সেভেন প্লাসের দাম এইট প্লাস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এইট প্লাস, এইট প্লাস একদম ফ্রেশ কন্ডিশন, looking like a new.
তারপর দেখবো iPhone X S, iPhone X S sixty four G B ninety two battery, দাম থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা iPhone X S.
iPhone X S, জি জি, মাত্র চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার পাঁচশো। IPhone XS তেইশ হাজার পাঁচশো টাকায়।
iPhone eleven, iPhone eleven এটা আছে বক্স ছাড়া, আছে বক্স সহ।
iPhone eleven, আইফোন ইলেভেন দুই দুইটা কালার আছে ভাইয়ের কাছে, একটা হোয়াইট একটা রেড।
আচ্ছা দুই দুইটা কালার আছে, রেড,
হোয়াইটটা বক্স ছাড়া না, আর রেডটা বক্স সহ
হ্যাঁ হোয়াইটটা বক্স ছাড়া, এটা বক্স সহ। বক্স সহ ডিভাইসটার দাম থাকবে মাত্র একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকা উইথ box, With box.
একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, with box. R box ছাড়াটা
আর এটা আছে বক্স ছাড়াটা আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
মাত্র আঠাশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি। জি জি,
তারপর দেখবো eleven pro, eleven pro দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ এটা একটু কম আছে,
eleven pro, ব্যাটারি হেলথ একটু কম, বাট ভাই সেটের কন্ডিশন তো একদম ফ্রেশ,
কন্ডিশন ফ্রেশ, ফোন খোলা হয় নাই, পিওর অথেন্টিক একটা device.
Pure authentic.
Battery health একটু দেখাই, seventy three,
জি জি জি, seventy three battery health, একদম অরিজিনাল ব্যাটারি,
seventy three battery, এইটার অরিজিনাল ব্যাটারি। এটা আজকের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায়।
ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
Eleven pro max, eleven pro max sixty four G B two fifty six G B, দুটা ভেরিয়েন্ট আছে, সিক্স দুটা ভেরিয়েন্ট।
eleven pro max দুইটা ভেরিয়েন্ট আছে।
সিক্সটি ফোরের দাম পড়বে, সিক্সটি ফোর বক্স একটা ডিভাইস আছে, এই যে এই ডিভাইসটা, এইটা সিক্সটি ফোর বক্স সহ, সিক্সটি ফোর বক্স সহ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা বক্স সহ, না পঁয়ত্রিশ, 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 আচ্ছা যান চৌত্রিশ, চৌত্রিশ বক্স সহ ইলেভেন প্রো ম্যাক্স এটা ভাই, এই যে এটার দাম কিন্তু দিচ্ছি পঁয়ত্রিশ,
জি, বক্স সহ পঁয়ত্রিশ হাজার টাকা বক্স সহ। ভাই চৌত্রিশ রাখেন, রাখেন ভাই চৌত্রিশ রাখেন, বাজার দরের জন্য রাখেন। চৌত্রিশ, চৌত্রিশ, ইলেভেন প্রো ম্যাক্স বক্স সহ চৌত্রিশ। এটার দাম দেওয়া হয় ইলেভেন প্রোর দাম দেওয়া হয়েছে পঁয়ত্রিশ, বাট প্রো ম্যাক্স বক্স সহটা আপনারা পাচ্ছেন চৌত্রিশ।
পঁয়ত্রিশ, এটা এটার দাম দিচ্ছি চৌত্রিশ, এটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক.
অবশ্যই অথেন্টিক ডিভাইস। আর ফ্রেন্ডস, আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন, এরকম আরো ভালো ভালো অফারের ডিভাইসগুলো কিন্তু মিস করবেন।
Okay, pro max sixty four G B দেখাই বক্স ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা, আর এই যে দুশো ছাপ্পান্ন জিবি নিলে দুশো ছাপ্পান্ন জিবি দাম বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
জি, বিয়াল্লিশ হাজার টাকা। জি,
আচ্ছা, তারপর আইকিউর একটা ডিভাইস দেখি। আচ্ছা, এই পাশে টুয়েলভ আছে, টুয়েলভটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আইফোনের টুয়েলভ, এটাও বক্স সহ, বক্স সহ একশো আঠাইশ জিবি বিয়াল্লিশ হাজার টাকা।
আইফোন টুয়েলভ, টুয়েলভ এটাও বক্স সহ, বক্স সহ একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা twelve, twelve আইফোন টুয়েলভ বিয়াল্লিশ হাজার টাকা বক্স সহ।
Twelve pro, twelve sorry twelve, শুধু টুয়েলভ বিয়াল্লিশ হাজার টাকা বক্স সহ, বক্স সহ। জি জি,
আচ্ছা, আইকিউ এটা হচ্ছে Z six, Z six S, এক দুই তিন চার, ওকে, আইকিউ এটা মডেলটা একটু দেখাই দিই আপনাদের।
Z six, আচ্ছা,
এটা হচ্ছে একটু কম বাজেটে Z six, Z six iQOO Z six five G, Z six five G.
iQOO Z six five G,
এটা যারা লো বাজেটে গেমিং ডিভাইস খুঁজছেন তারা এটা এই ডিভাইসটা ট্রাই করতে পারেন।
আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা আইকিউর ফোন, আইকিউর ফোন একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র বারো হাজার টাকা আইকিউর ফোন, তাও একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন কোনো স্পট নাই।
আচ্ছা ভাই, এরপর দেখান ভাই, এই যে এটা দেখেন না, এটা অফার থাকবে, স্পেশাল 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 অফার থাকবে অবশ্যই।
এটা পরে দেখাই, পরে দেখাই। অফার থাকবে, অফার থাকবে, স্পেশাল অফার থাকবে, এটা এটার জন্য অপেক্ষা করতে হবে। আচ্ছা, পিক্সেল দেখাই, Pixel five A,
Five A five A five G নাকি? হ্যাঁ, five A five G,
হ্যাঁ Pixel five A five G, Pixel five A আজকে অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা করে, মাত্র সতেরো হাজার five A five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ GB.
মাত্র সতেরো হাজার টাকায় five A five G, ছয় জিবি একশো আঠাশ GB.
Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Pixel six A, জি জি, মাত্র একুশ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর Pixel seven, Pixel seven box সহ, পিক্সেল সেভেন অরিজিনাল কেবল আছে, ওই যে original cable, box original, বক্স অরিজিনাল কেবল সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় box original cable, kind of new, kind of new.
জি, Pixel seven box সহ, কেবল আছে নাকি ভাই? অরিজিনাল কেবল সহ বক্স সহ, ওই যে এই যে original কেবল বক্সের সবকিছু পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম fresh new, kind of new, kind of new,
জানেন এটা পারো পাঁচশো ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো ডিসকাউন্ট সাথে, পাঁচ সাথে পাঁচশো ডিসকাউন্ট। আসলে Pixel six pro, জি,
তারপরে যে Pixel six pro, Pixel six pro এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পিক্সেল সিক্স প্রো, এটা সম্ভবত U S A variant, most probably U S A, U S A, হ্যাঁ ইউএসএ ভ্যারিয়েন্ট, ইউএসএ, ইউএসএ।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট, এই যে
এইটার দাম থাকবে আজকে মাত্র তিরিশ হাজার টাকা, অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, ইউএস ভ্যারিয়েন্ট মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা ইউএস ভেরিয়েন্টেরটা। জি জি,
এটা ভাই অফার প্রাইস এক পিসই আছে, অনলি এক পিস, কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, এই জন্য এই প্রাইসে দিলাম।
অনলি এক পিস।
আচ্ছা, এবার ওয়ান প্লাস,
তো ভাই আগে কল দিবে তাকে দিবেন নাকি পরে কল দিবে তাকে দিবেন বলেন?
যে সবার আগে কল দিবে এটা তার জন্য, তার জন্য এটা।
যে আগে কল দিবে তাকে। অবশ্যই এরকম আরো কয়েকটা ডিভাইস আছে অফারে দেওয়া হবে, ভিডিওটা পুরোটা না টাইনা দেখলে কিন্তু আপনারা দেখতে পারবেন।
এইটা দেখি আমরা, Eleven R, eleven R with box, with box charger সব কিছু সহ পাচ্ছেন ইলেভেন আর মাত্র চল্লিশ হাজার টাকায়, ষোলো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Eleven R with box charger সহ মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই। ভাই বক্স ছাড়াই তো পিছে বেচা হয় একচল্লিশ বিয়াল্লিশ, বক্স সহ চল্লিশ।
এটা বক্স সহ চল্লিশ হাজার টাকা, বক্স সহ বাজার ভাই এটা বাজার দরের না।
অবশ্যই এটাতে বাজার দরের বলবে তাই না, অনলি বাজার দরের জন্য। জি জি,
তারপর দেখবো twelve R, twelve আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের, এটা ষোলো দুশো ছাপ্পান্ন dual SIM, physical dual, physical dual, এটা পাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা জান আজকে, ছেচল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকা।
twelve আর টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন dual SIM, physical dual, physical dual SIM, মাত্র সাতচল্লিশ হাজার টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম, ছিচল্লিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, এ তো আমাদের অপেক্ষার সময় শেষ, কলিজার টুকরা।
এই যে কলিজার টুকরা, ওয়ান প্লাস, ওয়ান প্লাস কলিজার টুকরা, এটা one plus twelve, one plus twelve, এটা হচ্ছে আপনার মার্বেল কালার।
জি জি, one plus twelve marble colour. জি জি
এই এই ডিভাইসটা গ্রিন, গ্রিন কালারের এই ফোনটা আজকে পাবেন, এটা হচ্ছে কয় জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, একটু দেখি আমরা, বারো, এই যে এখানে বারো, বারো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটা থাকবে আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
জি, বারো দুশো ছাপ্পান্ন। জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন। জি জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন। জি
তারপর তারপর দেখবো এই যে এই ফোনটা দেখি, like Aquos, Aquos, Aquos R seven, R seven, Aquos R seven আজকের অফার প্রাইস থাকবে কত?
জি, Aquos R seven, জি
এসান ভাই কত দিব Aquos আর সেভেন?
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় অ্যাকোয়া সেভেন।
এটা কিন্তু পঁচিশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা জি,
আচ্ছা, তারপর সনির ডিভাইসে পরে আসি। আচ্ছা, এই পাশে এলজি একটা ডিভাইস আছে, L G V forty ThinQ, V forty ThinQ আট জিবি একশো আঠাশ জিবি, ভি ফোরটি থিঙ্ক আট একশো আঠাশ, এটার দাম থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা V forty ThinQ,
LG V forty ThinQ, দুইটা কালার, এই কালারটা তো বেশি সুন্দর লাগে অবশ্য। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা LG V forty ThinQ. আচ্ছা, ভি ফোরটি থিংস মাত্র।
V forty ThinQ. আচ্ছা, এরপর আমরা <clears throat> Sony কিছু ডিভাইস দেখবো।
আচ্ছা আচ্ছা, তারপর জি Sony Xperia, Sony Xperia five, G জি
শুরুতে দেখবো Sony Xperia, Sony Xperia five, Sony Xperia five, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, সনি এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি G B, Sony Xperia five, huge colour, colour quantity huge ভাই, huge huge colour quantity huge.
ছয় জিবি চৌষট্টি GB Sony Xperia five. Colour তো আছে অনেকগুলো কালার না ভাইয়া? Huge quantity colour.
Open করবেন, এটা দেখেন, এটা ওপেন আছে,
এটাও ওপেন আছে, সাইডটা দেখাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটার।
একদম ফ্রেশ কন্ডিশন।
এটা এটা যদি দেখাই ভাইয়া বললো যেহেতু, দেখেন এটার কন্ডিশন একদম ফ্রেশ, মাত্র বারো হাজার টাকায়।
আজকে অফার প্রাইস থাকবে এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, এত কমে সনি এক্সপিরিয়া ফাইভ ভাই, এইটা তেরো হাজার পাঁচশো টাকা করে মার্কেটে বিক্রি হয়, ওটা আজকে বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এত কমে কেমনে কি ভাই? আসলে বারো হাজার টাকায় দিয়ে দিয়েছেন
এটা শুধুমাত্র বাজার দর চ্যানেলের জন্য, শুধুমাত্র বাজার দর চ্যানেলের জন্য।
শুধুমাত্র বাজার দরের জন্য। জি জি,
আবার দেখবো Sony Xperia ten mark three,
Sony Xperia ten mark three,
ten mark three গেলেই শেষ। হ্যাঁ, সনি, সনির এটা হচ্ছে Xperia ten mark three, ten mark three, ten mark three অনেকগুলো কোয়ান্টিটি আছে এখানে দেখতে পাচ্ছেন।
সনি ten mark three, জি জি
টেন মার্ক থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি।
জি ছয় জিবি একশো আঠাশ জিবি,
যারা বলে সনিতে চার্জ থাকে না তাদের জন্য এই ফোনটা, চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, চার হাজার পাঁচশো এমএচ সনিতে, সনিতে চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, এটা পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি সনিতে, ওয়াও। জি জি, তারপর মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। জি জি,
তারপর আমরা দেখবো Sony Xperia ten mark four, ten mark four, Sony Xperia ten mark four, এটা হচ্ছে যারা সিঙ্গেল সিমের পাশাপাশি ই সিম চাচ্ছেন তারা এখানে আসবেন, যোগাযোগ করবেন যে ভাই সনিতে সিঙ্গেল সিম লাগবে, ই সিমও লাগবে, এই তো ডুয়েল সিম, সনিতে ডুয়েল সিম, সনিতে dual SIM, Sony Xperia ten mark four, এটা দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা আজকে, মাত্র পনেরো হাজার টাকা আজকে অফার প্রাইস।
ten mark four four আচ্ছা জি জি আচ্ছা, ডুয়েল সিম সনিতে, সনিতে ডুয়েল সিম, বাহ, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে Sony Xperia five mark three, five mark three, five mark three আজকে অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
five mark three, জি জি মাত্র সতেরো হাজার টাকায় five mark three,
Sony Xperia five mark three ছয় জিবি, ছয় জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি মতো five mark three মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ GB Sony Xperia five mark three, মাত্র আঠারো হাজার টাকা। সতেরো হাজার পাঁচশো ভাই, সতেরো হাজার পাঁচশো ভাই, সতেরো হাজার পাঁচশো ভাই।
না ভাই আঠারো, আঠারো হাজার যান, সতেরো হাজার পাঁচশো যান, সতেরো হাজার পাঁচশো।
এই যে যে সনির এটাই তো দেখান নাই,
হ্যাঁ সনির এই যে এই ডিভাইসটা দেখাই দিই, এই যে সনি এক্সপিরিয়া, না এটা হচ্ছে one mark two, one mark two, one mark two, এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি মেবি, বারো,
এই তো টেন মার্ক টু না one mark two, sorry sorry one mark two, বারো জিবি একশো আঠাশ জিবি। আসলে ওয়ান মার্ক টুটা সব জায়গায় পাওয়া যায় না এখন, একদম রেয়ার হয়ে গেছে ভাই।
এই যে একটু ওয়ান মার্ক টুটা পাওয়া যায় না, বারো একশো আঠাশ, বারো জিবি একশো আঠাশ জিবি ওয়ান মার্ক টু, হ্যাঁ one mark two, এটার প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
কাস্টমারের ডিমান্ডও রয়েছে কিন্তু বাট সেটটা নাই। বারো জিবি একশো আঠাশ জিবি one mark two মাত্র একুশ হাজার টাকায়। জি, এরপরে ভাই কি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর দেখবো স্যামসাং এর একটা device, Samsung S twenty three.
S twenty three.
S twenty three আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, জি জি দুইটা ভেরিয়েন্ট,
আট একশো আঠাশের দাম থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ।
মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ।
আট দুশো ছাপ্পান্ন দাম থাকবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন একশো, আর একদম একদম Fresh condition.
জি জি একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা,
আর যদি কন্ডিশন কম্প্রোমাইজ করেন দাম আরো কম কমায় দিতে পারবো, দাম আরো দাম আরো কম হবে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
আরো কমা দেওয়া, আচ্ছা আচ্ছা, কিন্তু কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা
used_phone ভাইয়া প্রাইসটা ডিপেন্ড করে কন্ডিশনের উপরে, যেরকম কন্ডিশন হবে ওরকম দাম হবে।
আচ্ছা আচ্ছা জি স্যার,
ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করবো না ভাই, আজকের মতো ভিডিও, আজকের মতো যে কালেকশনগুলো ছিল, অফারগুলো ছিল এখানেই।
জি জি
আর সবাইকে শপে আসার আমন্ত্রণ হলো। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের সবগুলো অফার সম্পর্কে আপনি অবগত থাকবেন। শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই, শপটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number বিয়াল্লিশের ওয়ান, সি ব্লক, টেলিটকের কাস্টমার কেয়ারের পাশে। আর চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, নাম্বার যোগাযোগ করে আমাদের আমাদের শপে চলে আসতে পারবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন, bangladesh এর যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন I club থেকে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you so much ভাইয়া। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরো ভালো ভালো অফার দেখার জন্য। যদি এরকম ভালো ভালো অফার দেখতে চান বা এত কম প্রাইসে ফোনগুলো নিতে চান, অবশ্যই পুরো ভিডিওটা নাটাই না দেখবেন। আশা করি আপনারা ভিডিওটা পুরোটাই দেখছেন এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। Thank you so much.